সদ্ধর্ম শুনিবের যারা তুন আউচান আগে সে আউজি মানুষের হতে শ্রদ্ধাবান। ধর্ম দেশনা নির্বাণ ধর্ম দেশনা শুনিয়ে আউজি মানুষের কি হয় দিয়ে এ শ্রদ্ধাবান। তুমি হতে তখন বর্ণনা করলে বান্ধে হলে উজিয়াম বাই একা দান করে পারলে শ্রদ্ধাবান। ইয়ত কইয়ে দে নির্বাণ লাভ করিবে যে ধর্ম দেশনা আগে এই ধর্ম দেশনা শুনিয়ে আউজি মানুষরে শ্রদ্ধাবান হতে। আউন্ডি শিলবান হদাই কে শ্রদ্ধাবান হতে ইয়ে ধর্ম দেশনা হদা হতে সেই শ্রদ্ধা গান আরো বেগকে আগে মুই পরে হোম। তারপরে যেতে কি ওই যে বিনমস্বর লংস বিশুদ্ধতি বুঝতি বাঞ্জর প্রত্যেকতুন উকো উকো চিত্ত আগে চিত্তরে মন হয়, বিজ্ঞান হয়, নাম হয় দে। মুই বানা মন চিত্তর হদা আঙতে যে চিত্ত হঙর সে চিত্ত বুদ্ধ দর্শনত লৌকিকভাবে 81 প্রকার, লৌকিক লোকোত্তর মিলিনে 89 প্রকার চিত্ত হই সেই বেকেত নজেনে উজু করে চিত্ত হদা হতে। সেই চিত্ত বা মন সেই তন্মধ্যে এগ ভাষায় ববাঙ্গ চিত্ত বলে, ববাঙ্গ চিত্ত উজু করে ববাঙ্গ ইয়ো হোজাইছে নরে। একদম মানুষ জিঙ্গানি থেকে যা ভাব বলছে এ ববাঙ্গ আনত জমা হয়েছে ভাব পান বেকার। জিঙ্গানি থেকে যা পুণ্য করছে সে জমা হয় ববাঙ্গ আন বেকানিতুন মানে সুর করি ভাব করিলে ইয়ো এই সে না তোমার সুর করি নোয়ারে মনের ভিতরে আগে আসেন দে সে না তো সুর করি নোয়ারে। জন্মে জন্মে জন্ম ওই ভাই ওই ভিতরে যিনি জন্মিয়ে সংস্কার নেই সেই সংস্কারের কারণে সাংকারা ফাঁসে বিয়ানা হইয়ে দে ববাঙ্গ আনত জেন জন্মিয়ে জেন কিনা মধ্যে ইয়ে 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 অর্থাৎ জেন বাঁচি রইয়ে সে সংস্কার পাপান পুণ্যবান জেন জন্মিয়ে জেন জমা হইয়ে সে সংস্কার। সেই সংস্কারের কারণে বিজ্ঞান উৎপন্ন হয়, অর্থাৎ জন্ম ভাই। বুদ্ধর মতে জন্ম যে ওপে সেই জন্মগান যদি দুগো জন্ম হয় তার মতো অভিশাপ দুনিয়াত নেই। দুগো জন্ম সুখ নে ভালো নে খারাপ? নিশ্চয় খারাপ। দুগো জন্ম হি হুগুর হলে দুঃখ, বিলেই হলে দুঃখ, সুগর হলে দুঃখ, গাদা কোরা মই গুরু ইত্যাদি হলে দুঃখ। সিতুম বাই দুঃখ ফ্রেদ হলে, সিতুম বাই দুঃখ অসুর হলে, সিতুম বাই দুঃখ আর নারকী হলে।
এই যে দুগো জন্ম জমা থাই দিছে ববাঙ্গ আনত, সেই দুগো জন্ম হাতে বাইতে বা দুগো কর্মফল হাতে বাইতে নিরোধ করিবেতে ভাবনা দরকার। যেই ভাবনা অব বিদর্শন ভাবনা হন মানছে সেই সমস্ত দুগর কর্মফল হাতে হাতেবার আওজি, সে আওজি মানুষরে অর্থাৎ দুঃখন ফেলে দিবের আওজি, দুঃখন ফুরে দিবের আওজি, দুঃখন নিরোধ করিবের আওজি মানুষের হতে শ্রদ্ধাবান। তোমার তো আওজ আয়নি দুঃখন ফেলে দিবা, হ্যাঁ? এই শ্রদ্ধাবান হয় সেগুলোর ইংরেজি শ্রদ্ধা সম্পর্কে জানিবা। সেই শ্রদ্ধাবো যেমন আগম অধিগণ অগপন প্রাসাদ ওই বাগ করি পারে। আগম হলদে বুদ্ধর বোধিসত্ত্বগণের শ্রদ্ধা, অধিগম হলদে মার্গলাভীর শ্রদ্ধা, তারপরে অকপন হলদে ত্রিরত্নর প্রতি শ্রদ্ধা, প্রসাদ শ্রদ্ধা হলদে মনের প্রসন্নতায় যেই আন্তরিকতা আছে এই শ্রদ্ধা ইংরেজি বুঝিবা। এখানে সপ্ত সাধু রত্নর মধ্যে জীবের সপ্ত সাধু রত্ন হঙর তন্মধ্যে যে শ্রদ্ধা বসিবে হলদে অধিগম শ্রদ্ধা। অধিগম শ্রদ্ধা তার অর্থ হলদে ধর্ম আচরণ করতে করতে ধর্মরে আয়ত্ত করলে হয়তো অধিগম, অর্থাৎ বিদর্শন ভাবনা করতে করতে ধর্মরে আয়ত্ত করলে কি হয় যে অধিগম বা অধিগম। বিদর্শন ভাবনা করতে করতে আয়ত্ত করা পড়িব। তো আয়ত্ত মানে কি? অর্থাৎ বিদর্শন ভাবনা করতে করতে জ্ঞানের স্তর উন্নত অর্থ উন্নত হতে হতে এক সময় সারি উপায় বন্ধ করি শ্রোতাপত্তি মার্গ লাভ করিলা হই। এই সেই শ্রোতাপত্তি মার্গ ফল যাকে লাভ করছই ধর্ম এক ধাপ আয়ত্ত করছই। সকৃদাগামী মার্গ লাভ করলে আরো এক ধাপ, অনাগামী মার্গ লাভ করলে আরো এক ধাপ, অরহত্ত মার্গ লাভ করলে একেবারে চূড়ান্ত ধাপ। এইভাবে যে কোনো উগ্র ধাপ যদি লাভ করে হয় তাহলে ধর্ম অধিগমতে করে। যদি ধর্ম অধিগম করে হয় তার শ্রদ্ধা কতটুকু উজ্জ্বল হই পারে, কতটুকু উন্নত হই পারে এই মার্গ লাভের শ্রদ্ধা। ইসিয়ান একখান উপমাত্তন হয়তো দলের বুঝি পারা যাব। বুদ্ধর সময়ত সুপ্রবুদ্ধ কুষ্ঠ নামে এক উপাসক এলো।
উপাসকো বিদর্শন ভাবনা গরি গুরাই শ্রোতাপত্তি মার্গফল তে লাভ গইজ্জে। এই সুপ্রবুদ্ধ কুষ্ঠ উপাসকে দে। তে নাকি খুব গরিব। ঘর বাড়ি ঠিক মতো নেই, হেবার দেবার ঠিক মতো নেই, উড়িবার ফিনিবার ঠিক মতো নেই, খুব গরিব মানুষ। স্বর্গর দেবরাজ ইন্দ্র একদিনে তারে পরীক্ষা গরেত্তে। তে হত্তে, "ও উপাসক সুপ্রবুদ্ধ কুষ্ঠ, তুই কি বুদ্ধর অগুণ ভাষণ গরি পারিবি? তার অর্থ বুদ্ধ বিরুদ্ধে কি চলি পারিবি, হো পারিবি?" উদে হত্তে, হিয়া? যদি তুই বুদ্ধর অগুণ ভাষণ গরি পারস, বুদ্ধ বিরুদ্ধে চলি পারস, তইলে তত্তুন গরিব গরি থাবত্ত নয়। তোরে ঘর বানেই দিম, টেঙা পয়সা দিম, হাবর সুগর দিম, যা পারং বেক দিম, অভাব কিচ্ছুই তেতো নয়। এই বলে দেবরাজ ইন্দ্র হইয়ে কি দি। আচ্ছা, তোমারে যদি হনো জনে হন এক্কিনে মনে গইজ্জো, এই শ্রমণ, বিলে ভান্তেগণ অথবা ভাবনাকারীগুন, তুমি তোমা গুরু ভান্তে বিরুদ্ধে কি হই পারিবি, চলি পারিবি, আচরণ গরি পারিবি? যদি আচরণ গরি পারো, চলি পারো, হই পারো, তোমারে এই দিম, সেই দিম, এই লাভ অবো, সেই লাভ অবো, যদি একজনে প্রলোভন দেখান, তুমি মো বিরুদ্ধে হই পারিবা? ওরে ন পারিবা দে। কারণ টেঙা পেবা, মো বিরুদ্ধে হলে। মান সম্মান পেবা, বিভিন্ন জাগাত যাই পারিবা, বিভিন্ন দোক্কে লাভ সৎকার অবো, ন পারিবা? ওনে দেখা যোগায়। তো শুনো, গুরু বিরুদ্ধে হনা বা গুরু ঠাকুরর বিরুদ্ধে হনা, সিয়েন কিন্তু ভারী পাপ। ভারী পাপ সিয়েন। এই সুপ্রবুদ্ধ কুষ্ঠ হত্তে সিনহে, হয়দে না, সম্ভব নয়। বুদ্ধর বিরুদ্ধে বুদ্ধর অগুণ ভাষণ গরানা হয়দে মোর সম্ভব নয়। কারণ মুই বুদ্ধর শিষ্য, বুদ্ধর পুত্র, তে হত্তে। বুদ্ধ শিষ্য, বুদ্ধ পুত্র, মুই কেনে বুদ্ধর অগুণ ভাষণ গরি? মরে মনে গইজ্জো তুই গরিব, মুই গরিব নয়, কারণ মত্তু সপ্ত আর্যধন আগে, সপ্ত সাধু রত্ন আগে, তে হত্তে। যেহেতু মার্গ লাভ গইজ্জে তো, এই জন্য তা চিংড়ি হর। মুই হর পাং, তুই দেবরাজ ইন্দ্র বরঞ্চ মরে জোগা সর। না, জোগা সিনে হামত ন হতি। মুই সিদিকে তলমল অইদি মানুষ নয়। তে হলো দে। সপ্ত সাধুরত্ন তার আগে বা সপ্ত আর্যধন তার আগে, হাজে বুদ্ধের প্রতি অগাধ শ্রদ্ধা। মরি যে পারে ন হইনি। তবু গুরু বিরুদ্ধে তে ন হবো। তবু বুদ্ধ বিরুদ্ধে তে ন হবো। তবু তার ধর্মপিতার বিরুদ্ধে ন হবো। এই হলো তার ব্রত।
Toile go dhormo odhigomkari hoto gyane solon ebar sinte guri so. Ar jara dhormo odhigom no guribak, odhigom no gurile tara icche moto hina hoide dhormogan epas upas gurinei tara soli paron. Icche moto dhormogan loiyo paron, peleyo paron. Hudukko manuj agon, dhormogan habor sugor bodole para bodolon. He, mone hole Christian, mone hole Buddho. Edikke noi ne? Habor sugor bodole para bodolon de. Dhormo bebsa gore para. Tar ortho te dhormogan mono santitte achoron otte no gorer. Te diba bhat hebatte achoron gorette. Te habor sugor bodole para bodoli paron. Ekjone bole hotte, mor idikke idikke bar judi noi, mui aro Christian om boi idikke guri. Tara hi guribakke? Je obo obo goi, amonor hi siyen he degoi. Je obo te obo. Somyok dristi pele mitte dristi judi jebar mone hoi, sugor habiber nana kichu prani hotte pabo dhormot judi jebar mone hoi, guribar hissu nei tar siyen. Are honna mana guri rage pare de. Gyan no ole no bujile no jebak sigun. Ta haje ei je dhormo jara odhigom no guribak, buji no paribak, tara icche moto dhormore habor sugor bodole para bodoli paron. Icche moto dhormor biruddhe, bhanter biruddhe ba Triratnor biruddhe soli paribak tara. Odhigom no gorle ba hina hoide no bujile, uju hoda. Mui degi nala Lambasora name ekkan jagat bhabona course-ot bhabona dong oi de. Desona gottong aro ittun onek speed-e mui. Burur guri hobattun bol elo do sokke. Ekka bol hommi. Hode atte guri hobore mottun. Desona sunde sunde ikko manuj agede bhante toi dude il oye de hode dhormo desona suno na. Age hono jone il uri di no paron. Ekkere il olo hoide 10 din suni. Aro ekko bana ekdin sunye gidi. Ba, ei na hor desona. Te hotte. O, hode bhante kamai dunne je pattung. Ekka bhang gorong hode jebeni, monge jem. Bile hitte? Hode ama sidu ugo Christian baneye Changma agede hor. Hudu hudu pani dubai hijeni. Ek hoja Christian banatte hor. Changma bole sibe. Hode je ekka suni bhalo lai. Ekkena hono jebeni. To mo honge thik age, tui bebosta gorloi ja, jadi madi gorloi, mui em, tui judi hocche oi. Bebosta gora jiyede, ecche hi nang hoide bodoi 7-8 bojor obo ejon olungegi. Dhormo sobar bebosta gora jiyede. Tar ortho bodi no pare goi. Ha? Tar ortho bodi no pare goi ta manuchchun te. Tara hi gotton? E no bujodon hina ta icche moto hina moto epar upar gotton, dhormoan lodon, peladon, bodollon ebre, habor subor bodole para. Aro hina moto icche moto odon noi, guribar hissu nei. Mor hono hedek nei honge mui siyen. Mui sinde guri no parongor se bepare.
যা হোক, ধর্মরে অধিগম করা ফুরিব। আর যদি ধর্মরে অধিগম নকর, তোরে 5 টাকা দিম বা 1000 টাকা দিম, একখান চাকরি দিম বা একখান অমুক দিম হলে সেরেত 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 যা ধরিবা, এই ব্যাপার আনি দিকে হয়ে যাব। আজ এই ঠেঙা বড় হদা নয়, হে জিনিসপত্র ভানা বড় হদা নয়। মূল হদা হলতে সম্যক দৃষ্টি ফেলে মুই মিথ্যে দৃষ্টি যে জাঙর, মিথ্যে দৃষ্টি জেলে হিনা মধ্যে প্রাণী চুরি বেবিচার নানা দোকে অকার্য কুকার্য পাপ জীবনত যে লিপ্ত করিব গই সেন যে কথা বইয়াব, এই যে চিন্তা করি নে করি সম্যক দৃষ্টি ধর্ম ফেলে নদে না, মিথ্যে দৃষ্টি ধর্ম ন জানা গো। ধর্ম তো ধর্ম, বুদ্ধ ধর্ম আনো বাবা খুব দারুণ দ গম জানিলে আমি ন জানি তো ধর্ম আনলই কিন্তু আচরণ করি ন জানি, আচরণ করি ন জানির, বুঝি ন জানির, এজত দূরত আগে বুঝি ব্যক্তি আজ এক কাপ বুঝো না গান এই তুন্দরি শিখে উড়িব দে তোমার বাবনাত বইনে বই দলে উড়ি শিখিবা দে যে নবুঝর সে বিজোর করিবা মই হই দিম বিলে ইয়ে দিকে দিকে তো যাক সেন গেল এই আইন করি অধিগম করি ব্যক্তি ভাবনা করা হরিব তোমার অধিগম করিয়ার আক্কান হতা হওয়ার মধ্যে তোমার বুদ্ধর সময়ত সুপ্রিয়া নামে এগো মিলে এলো বুদ্ধ যুগর সুপ্রিয়া। সেই সুপ্রিয়ার নেকো নাগানোতে সুপ্রিয়। আচ্ছা, সুপ্রিয়া দাগি ঘরত দিন মানে বুদ্ধ দাগি ভিক্ষা করার নেই, বিশেষ করে ভগবানে ভিক্ষা করা, অন্য অন্য ভিক্ষু শ্রমণ যে কোনো একজনে ভিক্ষা করন দেয়। এবং তার শ্রোতাপন্না উপাসিকা তাই কিনা মধ্যে শ্রোতাপন্না হিসেবে বুদ্ধ হারে হয় দলে উড়ি চিনি এবং বুদ্ধ ধর্ম আচরণকারী বিদর্শন ভাবনাকারী ভিক্ষু শ্রমণ বলতে দলে গুড়ি তাই চিনি। একদিন যে ভিক্ষু আবাজের জন্য যে বেড়ালই বেড়াতে বেড়াতে এগো রোগী ভিক্ষু দেখি মানে জ্বর উঠতে দৈর্য না বান্ধে বলতে বান্ধে তো বিচার করতে বান্ধে তখন হি পরানে মাগের কারণ জ্বর হইয়ে তো উদয় হয় যে একা মাংসর জুস হেবার মনে হতে মাংসর জুস মানে হ্যাঁ ইবে হি জুস ম্যাঙ্গো জুস ওটা আমজুল উবন কি জুস মাংস জুস তার অর্থ এরা জুল ইয়া আমজুল জুস অর্থ জুল ননে। আচ্ছা, O, thik age hode bhante, mui tore helle obosso ani dim, sinte no gori. Helle ani dim hoye, helle dinno je ubosor din, purnima din te hoi no pare. Rajar order olode purnima dinot ba omabosya dinot ba ottomi dinot hono prani hotte no gorana, hono jone no guri no paribe rejjot. Bazarot diba diye dasi pore ja, era hini an loi ja. Goda bajaran bere logo, era na belo. Pijor ulle honne tui do rekkoj. Ai hi purnima omabosya yo no saj, era to gacchi di. Abale tittiri maron de. Hali ade ecche go. Hi bepar hodi? Hode ma, idi kidi guri hodon hi purnima omabosya bole no si, era to gello di hi rekkocche manuj. O, hode mui siyen do sinte no gorong. Aha, hode ikke bhantere hoi chonge era jul dim boi. Era lo bad dim boi, ikke hi obo siye judi more? Aha, hi gorana dorkar? Jehetu hoye de hille neje dibo. Mone mone babette. Jebabe hok tar hinang hoide aochang puron guri dena dorkar. Simsimiya ekkan bole dar suri loye. Tar pore roomot somme goi beset guri ekdom era loye ulu ulottun. Nahi dabananottun loye hijeni. Hobor pange ulu ulottun loye. Dor hoide je rani degoi ja. Dole guri hinang hoide mane nun moris mosola di dai, doi dai hinang hoide, jul tul guri di dai, tejedi. Bhante bo hi era nei, hi era sedokkani bijor dar hissu no gore. Ekkana rudo oye do, jor guri age, heye matro ekkore porom tripti sohokare te heye. Manyo era nahi beng era te hoi no pare siyan. Indi osuk oye te, baira happi, ulu ulottun osuk oye gorotte. Ekkore iye guri age. Bhogoban Buddho bikke gotte gotte tara gorot lunge goi. Prottek din hinang hoide Supriya bikke dido, ecche than ekko Supriyo bikke delloi. Abile upasika Supriya hudu jeye? Than ekko tun bijor gorotte. Hode bhante te osuk. Hi oye te? Ei ei bebar hode mane ululottun ekdoma era appiye rani runa bhante bore degoi. Oi ni hor. Hene hene Bhogoban Tothagoto Buddho tar guno probhabe, tar sottor probhabe ta gan bole gom guri di, puripuron guri di abar. Undi hiyongot jiye, hiyongot jeinei je bhantegun dagelloi, oi bhantegun ejo, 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 bojiye. Bekkun elak. Hode ecche honna hi loi bhat heya? Ude hote mui ecche era jul loi heyong. Hode hi era heyoj? Hode siyen do hobor no pang bhante, Bhogoban. Hode tui hode mogo purus. Mogo purus mane মূর্খ। জ্ঞান নেই হতে সত্য মূর্খ। Era hada bijor gora pore de hiye era heyoi? Hiye era siyan? Tui bijor kiya no goroj? O, siyan do hoi no arong bhante, tui hode icche manyo era se heyocche. Bek bhikkhugunore hotte bhikkhugon, tumi ecche hoide noro mangso bokkon guri no pariba, eiyen binoyot mui proggapto guri dongor. Te holode. Orthat bhikkhu sromon ba bouddhogon 10 prokar pranir mangso hana bada. Manyo era hei no pare. Tar pore gora era, ed era, sap era, tar pore otte hugur era. Buddho niyomot hei no pare de. Tin jatte bak, ek bak, di bak, tin bak. Se hei no pare. Baluk era hei no pare, singho era hei no pare. Ei 10 prokar pranir mangso hana Buddho niyomot ba binoyot mana age. Tumi do ugure ragode noi? Ha? Je iya hano. Buddho niyomot ba binoyot bada asi. Hugure ragana ande. Aro hebago nahi? O, ei Buddho niyomot binoyot mana age. Sunonge Mizoram hule mileune han bola ugure ra. Hone? Eh? Na, na, iye, Changma mileune han nai hotte. Je iya hano. Na, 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 no, iyo binoyot se mana agede. Buddho binoyotte hugurera hana mana age. Ha sunonge hugurera ola pena pena ranili.
Noi de bile bhante.
Te?
Noi de bile.
Hidikkiyat?
Ibile turi turi di.
Turi turi di. Is, is.
Iya, oi ama office-ot habi don do.
He.
Iye. He, he. Ei se hando de gune nangino nidi.
Duri duri di. Is, hene hanai.
Aro iye mije dine han de. Hile sa.
Oh. Te suon na, suon nei hon?
Asot do han.
Is. Is. Ari ma. Seyo abar amare to song dong dogi ugure ralo no dogi. Habela pabo bo. Amare no habeyo.
Ja hok, mui ar desona lamba no gorongor, etokkon porjonto je desona gojjong, ei dhormo desona gurinei guri mui judi tomare kinchit matro upokar guri parong, mor bipul punyo obo. Ei punyo soho jonmo jonmantoror punyo rasi tomar bekkunor nirban lab guribar sohayok. Ei kamonai ujar guri okatore dan gorongor. Ebong ei bhumondolot jidukko prani agon, somosto pranigon jothasukhe obosthan guri paron para, tarar uddesyo okatore punyo dan gurinei guri mor songkipto dhormo hoda thum guri dilung. Sabbe satta sukhita hontu, jogoter sokol prani sugi hok.